Bangladeshi cutter master T twenty ফরম্যাটে যেন এক জাদুর কাঠি। আইপিএল দুই হাজার চব্বিশ সালে চেন্নাই সুপার কিংসের হয়ে খেলার পর থেকেই মোস্তাফিজের চাহিদা যেন দিন দিন বেড়েই চলেছে। টি টোয়েন্টি বিশ্বকাপ দুই হাজার চব্বিশ সালে তার দুর্দান্ত পারফরমেন্সের পরই নজরে আসেন বিভিন্ন ফ্র্যাঞ্চাইজির। বাংলাদেশি কাটার মাস্টার মুস্তাফিজের এমন দুর্দান্ত পারফরমেন্সের কারণেই মুম্বাই ইন্ডিয়ান্সের মতো ফ্র্যাঞ্চাইজি দল মোস্তাফিজকে কেনার জন্য উঠে পড়ে লেগেছে। মুম্বাই ইন্ডিয়ান্স মোস্তাফিজকে যে কিনবে সে বিষয়টি উঠে এসেছে ভারতের cricket বিষয়ক ওয়েবসাইট ক্রিকটেকারের এক অনুষ্ঠানে। ওই অনুষ্ঠানে সঞ্চালকের এক প্রশ্নের জবাবে তিনি মোস্তাফিজকে কেনার অন্যতম কারণ হিসেবে বলেন, শ্রীলঙ্কার বোলার মধুশঙ্কাকে আমরা ছেড়ে দিচ্ছি, কেননা সেই ইনজুরি প্রবণ ছিল গত বছর, তাকে আমরা একটি ম্যাচও খেলাতে পারিনি। অপরদিকে চেন্নাই সুপার কিংস মোস্তাফিজুর রহমানকে রিটেন করবে না বলেও আমরা জানতে পেরেছি। তাই তো এই সুযোগে আমরা মধুশঙ্কার বদলে মোস্তাফিজকে আমাদের দলে ভেড়াতে চাচ্ছি। মোস্তাফিজের ব্যাপারে mukesh ambani আরও বলেন, আগামী দুই হাজার পঁচিশ সালের আইপিএলে চেন্নাই সুপার কিংসের এম চিদম্বরম স্টেডিয়ামে আমাদের বেশ কয়েকটি খেলা আছে, যেখানে চেন্নাই সুপার কিংসের হয়ে গত বছর মুস্তাফিজুর রহমান দুর্দান্ত পারফরমেন্স করেছেন। উপস্থাপকের আরও একটি প্রশ্নের জবাবে তিনি বলেন, মোস্তাফিজকে পাওয়ার জন্য আমরা ইতিমধ্যেই Bangladesh cricket বোর্ডের সাথে আলোচনা শুরু করেছি। পুরো মৌসুমের জন্যই আমরা এনওসি চেয়েছি। সেক্ষেত্রে bcb হতে মোস্তাফিজের ব্যাপারে পুরো মৌসুমের জন্য এনওসি পেলেই মোস্তাফিজকে কেনার কার্যক্রম শুরু করে দেব। অপরদিকে কলকাতার পত্রিকা আনন্দবাজারের সূত্র মতে মোস্তাফিজকে কেনার জন্য ইতিমধ্যেই Kolkata Knight Riders, Lucknow Super Giants, এমনকি পাঞ্জাব কিংসের মতো দল উঠে পড়ে লেগেছে। এখন দেখার বিষয় হচ্ছে মুস্তাফিজুর রহমান আইপিএল দুই হাজার পঁচিশ সালে কোন দলের হয়ে সুযোগ পান।